সুপ্রিয় শিক্ষার্থী, স্বাগতম তোমাদের আজকের এই টিউটোরিয়ালে। আজকের এই টিউটোরিয়ালে আজকে আমরা শিখব নবম দশম শ্রেণীর গণিত বইয়ের জ্যামিতি অধ্যায়ের অনুশীলনী ছয় পয়েন্ট তিন এর বাইশ নম্বর উপপাদ্যটি। বাইশ নম্বর উপপাদ্যটি লেখা আছে, প্রমাণ করো যে ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমষ্টি, মানে ত্রিভুজের মধ্যমা আঁকা যদি যায় তাহলে তাদের সমষ্টি ত্রয়, মানে তিনটা মধ্যমা হবে, তাদের সমষ্টি তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর। তোমরা জানো যে পরিসীমা কি, ত্রিভুজের তিন বাহুর সমষ্টিটা হচ্ছে পরিসীমা। পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর কারা? মধ্যমাত্রয়ের সমষ্টি। তার মানে মধ্যমা তিনটাকে যদি যোগ দেওয়া যায় তাহলে এই তিনটা তাদের যে পরিসীমা রয়েছে এই পরিসীমার থেকে কি হবে, ক্ষুদ্রতর হবে, সেটা আমাদেরকে প্রমাণ করতে হবে। তোমরা সকলে জানো যে প্রমাণ করার জন্য আমাদের বিশেষ নির্বাচন লিখতে হবে। বিশেষ নির্বাচন, এখানে ত্রিভুজের নাম দেওয়া নাই, আমাদেরকে ত্রিভুজটাকে ধরে নিতে হবে। তার আগে আমরা তাহলে ত্রিভুজটাকে এঁকে ফেলি। ত্রিভুজটা হচ্ছে ত্রিভুজের যে কোনো ত্রিভুজ নিলেই হবে। আমরা ত্রিভুজ এঁকে ফেললাম, ত্রিভুজ এঁকে নিই। তাহলে ত্রিভুজের ওর নাম দেয় নাই, তাহলে আমাদেরকে নাম দিয়ে নিতে হবে। তাহলে নাম আমরা দিয়ে দিই ত্রিভুজের এ, এইখানে বি এবং সি, ত্রিভুজের মধ্যমাত্রয়ের সমষ্টি। আমরা তাহলে ত্রিভুজটার নাম দিলাম এ বি সি। তাহলে এখানে যে পরিসীমার কথা বলা হচ্ছে, এই পরিসীমা মানে হচ্ছে এই এ বি যোগ এই বি সি এবং যোগ এই এ সি, এটা হচ্ছে পরিসীমা। এখন মধ্যমা, তাহলে মধ্যমা ত্রয়, এখন তো মধ্যমা কাকে বলে এটা আমরা একটু জেনে ফেলি। মধ্যমা হচ্ছে যে এই যে এটা একটা যদি শিরোকোণ ধরি তাহলে এই বিসি হচ্ছে তার বিপরীত বাহু। শিরোকোণ যদি এই যে এই এটা যদি আমরা শিরোকোণ ধরি তাহলে এই বিসি হচ্ছে তার বিপরীত বাহু। আর যদি আমরা সি কে শিরোকোণ মনে করি, এটাকে যদি সি কে শিরোকোণ মনে করি তাহলে এই এবি হচ্ছে তার বিপরীত বাহু। অনুরূপভাবে আমরা এটারও বলতে পারি যে এই বি কোণের বিপরীত বাহু আমরা ধরবো কি এ সি। তাহলে মধ্যমা হচ্ছে শিরোকোণ এবং বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে, এই যে মধ্যবিন্দু, এই যে শিরোকোণ এ এবং এখানে একটা মধ্যবিন্দুর নাম যদি আমরা এখানে ডি দেই, তাহলে এই মধ্যবিন্দুকে যদি যোগ করি তাহলে যোগ করলে যে রেখাটা পাওয়া যায় তাকে মধ্যমা বলে। তো সংজ্ঞাটা আমি আরেকবার বলে দিচ্ছি, শিরোকোণ এবং বিপরীত বাহুর মধ্যবিন্দু যোগ করলে যে রেখা অংশ পাওয়া যায়, যে রেখা অংশ পাবো সেই রেখা অংশকে মধ্যমা বলে। তো আমরা রেখা অংশটাকে এঁকে ফেলি, রেখা অংশকে এঁকে ফেলি, রেখা অংশকে আঁকে ফেললাম, এই যে এটা রেখা অংশ আঁকে ফেললাম, একটা মধ্যমা আমরা পেয়ে গেলাম। আমরা আরও মধ্যমা আঁকি, আরেকটা মধ্যমা হচ্ছে, তাহলে মধ্যমা ত্রয় যেহেতু বলেছি তাহলে তিনটা মধ্যমা লাগবে, একটা এডি পেয়ে গেলাম। তাহলে এখন অবশ্যই এইভাবে তাহলে বি কোণের মধ্যমা আর্ট করলে আমাকে এসির মধ্যবিন্দু নির্ণয় করতে হবে। এসির মধ্যবিন্দু নির্ণয় করলাম এখানে। এই মধ্যবিন্দুগুলো জাস্ট তোমাদের মেপে একুরেট করতে হবে তেমন না, অ্যাপ্রক্সিমেটলি হলেই চলবে, সেটার দিকে তোমরা খেয়াল রাখবা। এটা মেপে সময় নষ্ট করার কোনো প্রয়োজন নাই। তাহলে আমরা তাহলে মধ্যমাটা এঁকে ফেলি। এই মধ্যমাটির নাম দিলাম আমরা ই মধ্যমা, কালিটা আলাদা দেওয়ার কারণ হচ্ছে যেন আমরা মধ্যমাগুলোকে ইজিলি চিনতে পারি, যার কারণে আমার মধ্যমাগুলো। এবং এখন আরেকটা মধ্যমা আমাদের আঁকা বাকি রয়েছে, এই সি কোণের মধ্যমা। এখন সি কোণের মধ্যমা আঁকার জন্য আমরা যদি এই সি কোণ থেকে নিয়ে যাব, এখানে মধ্যমা আমরা আঁকে ফেললাম এবং এই মধ্যমাটার নাম দিই আমরা ই এফ, কারণ ই আমরা অলরেডি দিয়েছি, তাহলে এই মধ্যমার নাম হবে এফ। তাহলে এখন তাহলে আমাদেরকে প্রমাণ করতে বলতেছে যে এই এডি মধ্যমা এবং এই বিই মধ্যমা এবং এই সিএফ মধ্যমা যদি আমি যোগ করি, তাহলে এই তিনটের যোগফল, এই তিনটির যোগফল, এই তিনটির যোগফল তাদের কি হবে, পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর হবে, অর্থাৎ A B plus B C plus এসির থেকে ছোট হবে। তোমাদেরকে একটু বলে রাখি, এই মধ্যমা যখন তোমরা অ্যাকুরেটলি ভাবে টানবা তাহলে মধ্যমা এই এটা কিন্তু তিনটাই কিন্তু একটা বিন্দুতেই ছেদ করবে, কিন্তু এখানে একটা বিন্দুতে ছেদ করেনি হয়তোবা তোমরা দেখতেছো, কিন্তু আসলে তোমরা যদি ভালোভাবে আর্ট করলে একটা বিন্দুতেই ছেদ করবে। এখানে আমার এখানে এই এই বাহুটা হয়তোবা একটু ডানে সরে গেছে, কিন্তু তোমাদের যেন এটা সোজা হয় এটা খেয়াল রাখবা, একই বিন্দু দিয়ে যেন ছেদ করে, এই ব্যাপারটা তোমরা একটু খেয়াল করবা। তো এখন এই এই উপপাদ্যটি প্রমাণ করার জন্য যে উপপাদ্যটি সাহায্য নিতে হবে সেটি আমরা একটু আলোচনা করে আসি। তোমাদের সুবিধার্থে সেই উপপাদ্যটিকে আমি আগে আগেই লিখে রাখছি এখানে। সেখানে দেখো উপপাদ্যটি হচ্ছে এরকম, ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, যদি যে কোনো দুইটা বাহুর সমষ্টি করা হয় মানে যোগ করা হয়, তাহলে তার তৃতীয় যে বাহুটা থাকবে মানে অপর যে বাহুটা থাকবে সেই তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমার, তৃতীয় বাহুটার উপর যে অঙ্কিত একটা মধ্যমা হবে সেই মধ্যমার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর হবে, অর্থাৎ দুইটা বাহুর সমষ্টি মধ্যমার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর হবে। তাহলে ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি তার তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর। কথাটাকে আমরা একটু ক্লিয়ার করে নিই, ছবিগুলো আগে এঁকে রাখছি যে এই যে এ বি সি একটা যদি ত্রিভুজ হয়, তাহলে এই ত্রিভুজের যদি আমরা এই বাহুটাকে এই বাহুকে এবং এই বাহুকে যদি যোগ করার চেষ্টা করি, তাহলে এই বাহু আর এই বাহুকে যদি যোগ করার চেষ্টা করি তাহলে তৃতীয় বাহুটার নাম পড়বে কি বিসি, তৃতীয় বাহুটার নাম হবে কি বিসি। তাহলে বিসির উপর অঙ্কিত মধ্যমা হচ্ছে কি এডি। তো এইখানকার এই উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি, ওরা বলতেছে যে যে কোনো দুই বাহুর সমষ্টি, তার মানে এবিকে আমি আর এসিকে যোগ করতে চেয়েছি, তাহলে তাদের উপপাদ্য অনুসারে এই দুইটির সমষ্টি তার তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমা, তাহলে তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমা হচ্ছে কি এডি, তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমা হচ্ছে কি এডি, এডি এর দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর, এডি এর দ্বিগুণ, তাহলে কি দুই দিলাম, এডি এর দ্বিগুণ দিলাম, এডি এর দ্বিগুণ অপেক্ষা ওই দুইটা বাহুর যোগফল কি হবে বৃহত্তর হবে। এখানে যদি লেখাটা না চেনা যায় তাহলে আমি আর একটু তোমাদের সুবিধার্থে আমি লাল কালি দিয়ে বোঝাচ্ছি যে এখানে যে এই যে এই দুজনকার যোগফল কী হবে, বেশি বড় হবে। এবি এবং এসিকে যদি আমরা যোগ করি তাহলে তৃতীয় বাহু হচ্ছে কি বিসি, আর এই বিসির উপর অঙ্কিত মধ্যমা হচ্ছে এডি, এই এডির দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর হবে, এডির দ্বিগুণ। তাহলে এই যে এডি লিখছি, এডির দ্বিগুণ, এই যে দ্বিগুণ এখানে দ্বিগুণ আছে, এই দ্বিগুণ থেকেও কি হবে, বৃহত্তর হবে। এগেইন যদি এখানে ভালোভাবে না বোঝা যায় তাহলে এটা এডি মধ্যমার জন্য এখানে বোঝানো হয়েছে। এখন দেখো এখানে আমরা আর একটু ক্লিয়ার হয়ে বুঝে নিব। এখানে বিই মধ্যমা ধরেছি, তার মানে আমাকে যোগ করতে হবে কি এইটা বাহু এবং এইটা বাহু। এটাও মনে রাখা সহজ, যে পাশে মধ্যমা যেটা মধ্যমা থাকবে তার মধ্যমার বামে এবং ডানে, বামে এবং ডানে মানে দুই পাশে যে দুইটা বাহু থাকবে সেই দুইটি বাহুকে মূলত যোগ করতে হবে। তাহলে এখানে এখানকার চিত্র অনুসারে বা এই বিই মধ্যমার কারণে আমরা লিখতে পারি তাহলে এবি আর আমরা যদি বিসিকে যোগ দেই, এই এবি, এই যে এই পাশের এবি আর এই পাশে যদি বিসিকে যোগ দেই তাহলে মধ্যমা হবে কে এস, সরি তৃতীয় বাহু হবে কি এসি। এই এসির উপর মধ্যমা অঙ্কিত হয়েছে কে বিই, এই বিইটার দ্বিগুণ থেকেও বড় হবে এই দুইজনকার যোগফল। এই যে বিই, এই বিই মধ্যমার বিই মধ্যমার দুই গুণ থেকেও কি হবে, দুই গুণ থেকেও এই সরি দুই গুণ থেকেও দুই গুণ থেকেও এই তাদের যোগফলটা বড় হবে। তার মানে কি এবি এবং A C greater than greater than B E, মানে এই মধ্যমাটা দুই গুণ থেকেও তার এই এবি এবং এই বিসি যদি যোগ করা যায় তাহলে বড় হবে। তাহলে আশা করি এই উপপাদ্যটি তোমরা বুঝতে পেরেছো। তো ফিরে যাই পূর্বের উপপাদ্যটি প্রমাণ করার জন্য। আমরা বিশেষ নির্বাচনটা লিখে ফেলি। বিশেষ নির্বাচনের জন্য বি নি লিখলেই হবে, বি নি বি নি লিখলেই হবে, তবে এখানে একটা তোমরা ডট দিবা, তাহলে বি নি। তাহলে বিশেষ নির্বাচন দেখো ত্রিভুজের, তাহলে মনে করি এ বি সি একটি ত্রিভুজ, তাহলে এখানে মনে করি মনে করি তাহলে কি এ বি সি একটি ত্রিভুজ, একটি ত্রিভুজ। একটু পরিচয়গুলো আমরা দিয়ে ফেলি, কারা কারা মধ্যমা ত্রিভুজ। তাহলে কি এ বি সি একটা ত্রিভুজ, এডি কে মধ্যমা হচ্ছে কে কে এডি, এডি এবং বিই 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 এবং সিএফ, এই যে সিএফ উহার তিনটি মধ্যমা এবং সিএফ উহার তিনটি উহার উহার তিনটি তিনটি মধ্যমা। প্রমাণ করতে হবে যে প্রমাণ করতে প্রমাণ করতে হবে যে এই মধ্যমাত্রয়ের সমষ্টি, তার মানে এডি যোগ বিই যোগ সিএফ, এই তিনটার সমষ্টি কি হবে? এই তিনটার সমষ্টি তার পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর। তাহলে আগে আমরা পরিসীমাগুলোকে লিখে ফেলি। পরিসীমা লেখার জন্য একটু কালি চেঞ্জ করে দিই। পরিসীমাগুলো হচ্ছে একটা হচ্ছে এবি, এবি যোগ বিসি যোগ কি এসি, এই তিনটার যোগফল হলো পরিসীমা। এই মধ্যমাত্রয়ের সমষ্টি পরিসীমা অপেক্ষা ক্ষুদ্রতর, ক্ষুদ্রতর এই চিহ্নটা আমরা ব্যবহার করব বা ব্যবহার করতে হবে। তাহলে আমরা এখন প্রমাণে চলে যাই। তাহলে প্রমাণ, তাহলে কি প্রমাণ, তোমাদের একটু আগে যে উপপাদ্যটা আমরা নিয়ে প্রমাণ করার জন্য আমরা একটু আগে যে উপপাদ্যটি ব্যাখ্যা করলাম সেই উপপাদ্যটি আমাদের এখানে লিখে ফেলতে হবে। লিখতে হবে আমরা জানি, আমরা জানি, আমরা জানি, আমরা জানি কি ত্রিভুজের ত্রিভুজের যে কোনো দুই বাহুর সমষ্টি, ত্রিভুজের ত্রিভুজের যে কোনো যে কোনো দুই বাহুর সমষ্টি, দুই দুই বাহুর যে কোনো দুই বাহুর সমষ্টি সমষ্টি তার তৃতীয় বাহু অপেক্ষা তার তৃতীয় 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 বাহুর উপর তার তৃতীয় বাহুর তার তৃতীয় বাহুর উপর তার তৃতীয় বাহুর উপর তার তৃতীয় বাহুর উপর অঙ্কিত মধ্যমার অঙ্কিত অঙ্কিত মধ্যমার দ্বিগুণ অপেক্ষা বৃহত্তর, অঙ্কিত মধ্যমার দ্বিগুণ সরি দ্বিগুণ দ্বিগুণ অপেক্ষা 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 বৃহত্তর। আমরা এই উপপাদ্যটা এখানে লিখে ফেললাম। এই উপপাদ্য অনুসারে এখন আমরা এডি মধ্যমা হলে আমরা এখন এডি মধ্যমার জন্য যাব। তাহলে আমরা লিখে ফেলি এডি মধ্যমা হলে, এখানে একটু কালি চেঞ্জ করে দেই, কালি চেঞ্জ করে দিলে আমরা পাই, তাহলে কি এডি মধ্যমা হলে এ ডি মধ্যমা এডি মধ্যমা, এডি মধ্যমা হলে, তাহলে যখন এডি মধ্যমা তাহলে আমরা কোনটা কোনটা যোগ করব, এডির বামে এবং ডানে, এডির এডি মধ্যমার বামে যে এবি রয়েছে এবং ডানে যে এসি রয়েছে এই দুইটার যোগফল করব। তাহলে কি এবি এবি যোগ এসি, এই এটা কি হবে, বড় হবে মধ্যমার দ্বিগুণ থেকে, মধ্যমা হচ্ছে এডি, এই এডির দ্বিগুণ থেকে। একটা ইকুয়েশন নাম্বার আমরা দিয়ে দেব। অনুরূপভাবে আমরা এখন অনুরূপভাবে আমরা এবার এই বিই মধ্যমা হলে এখানে লিখব বিই মধ্যমা হলে, বিই মধ্যমা হলে, মধ্যমা হলে, তাহলে বিই মধ্যমা হলে তাহলে সেক্ষেত্রে আমরা বিইর বামে এবং ডানে দেখব, বিই মধ্যমার এবি রয়েছে এক পাশে, আরেক পাশে রয়েছে বিসি, এই দুইজনকে যোগ দেব। তাহলে এবি এবি যোগ কি বিসি, এবি যোগ বিসি, এই যে ভালো করে দেখো একবার, এবি যোগ কি বিসি, কারণ কোন মধ্যমা, বিই মধ্যমা, তাহলে এটা কি হবে, বড় হবে ওই দুইটা মধ্যমার দ্বিগুণ অপেক্ষা, এই টু বিই, এটাকেও একটা আমরা ইকুয়েশন নাম্বার দিয়ে দিই, এটা ইকুয়েশন নাম্বার টু। এবং ফাইনালি যে আমাদের আরেকটা মধ্যমা রয়েছে সিএফ মধ্যমা, আমরা সিএফ মধ্যমাটা এখন লিখে ফেলি। এখন সিএফ মধ্যমা এবং এবং সিএফ মধ্যমা হলে, সিএফ মধ্যমা হলে, মধ্যমা মধ্যমা হলে, তাহলে সিএফ যখন মধ্যমা তাহলে সিএফ এর দুই পাশে দেখবো আমরা, সিএফ এর সিএফ এর এক পাশে রয়েছে এসি আর এক পাশে রয়েছে কে বিসি, তাহলে এই দুজনে যোগ করতে হবে। তাহলে একবার লিখবো এসি যোগ বিসি, বিসি এটা বড় হবে এই মধ্যমাটার দ্বিগুণ থেকে, মধ্যমা হচ্ছে কত সিএফ, মধ্যমা এখানে দেওয়া আছে কি সিএফ, এই সিএফ এর দ্বিগুণ থেকে বড়, তাহলে এটাকে ইকুয়েশন নাম্বার আমরা দিয়ে ফেলি তিন। আমরা এখন বীজগণিতের নিয়ম অনুসারে এই ইকুয়েশন তিনটাকে আমরা যোগ করে ফেলি, তাহলে আমরা লিখব এক যোগ দুই যোগ তিন ইমপ্লাইজ that, তোমরা ভাষার সাহায্যেও লিখতে পারো যে এক দুই ও তিন নং সমীকরণ যোগ করে পাই, এইভাবে লিখতে পারো, আর নতুবা এইভাবে সংক্ষিপ্ত ফর্মে এভাবেও লেখা যায়। তাহলে এটা যোগ করার নিয়ম কি, তাহলে এই যে গ্রেটার দেন যে চিহ্নটা আছে, এই যে গ্রেটার দেন যে চিহ্নটা আছে, গ্রেটার দেন চিহ্নটার আমরা বাম পাশেরগুলো বাম দিকে যোগ দেবো এবং গ্রেটার দেন চিহ্নটার ডান পাশে যারা রয়েছে তাদেরকে ডান পাশে যোগ দেবো। তাহলে আমরা যোগ করে ফেলি, এই পাশে রয়েছে এবি প্লাস এসি, আমরা লিখে ফেলি এখানে AB AB plus AC, তারপরে এখানে পাই আমরা এবি প্লাস বিসি, এখানে পাই আমরা এবি এবি প্লাস বিসি, এবং তিন নাম্বারটাতে এখানে পাই আমরা AC plus BC, AC plus BC. তারপর আমরা যে চিহ্নটা ছিল সেই চিহ্নটা দিয়ে দিলাম, গ্রেটার দেন চিহ্ন ছিল গ্রেটার দেন দিলাম। এখন এখানে আছে টু এডি, এখানে আছে টু বিই, এখানে আছে টু সিএফ, টু যেহেতু টু যেহেতু তিন তিনটি সমীকরণের মধ্যেই আছে, সুতরাং টুকে আমরা কমন আকারে লিখে ফেলতে পারি। তারপরে আমরা লিখতে পারি এখানকার এডি যোগ বিই, তাহলে এখানে লিখবো আমরা এডি এডি যোগ বিই যোগ আমরা সিএফ যোগকে সিএফ, এই যে এখানে সিএফ আছে সিএফ লিখে ফেললাম, সিএফ। বাস আমরা এখন দেখো তোমরা একটু খেয়াল করলে দেখতে পাবা একবারে বীজগণিতের অঙ্কের মতো করে করব। এখানে এবি আছে আর একটা এবি এখানে আছে, তাহলে two A B, two A B, এখানে একটা বিসি আছে, এই যে এই জায়গায় বিসি আছে, আবার এই জায়গায় বিসি আছে, তাহলে two B C, two B C. আবার দেখো এখানে একটা এসি আছে, আবার এই জায়গায় একটা এসি আছে, তাহলে কি আবারও তাহলে কি সরি তাহলে আমরা টু এসি লিখে ফেলি, টু এ সি। তাহলে গ্রেটার দেন চিহ্ন ছিল, গ্রেটার দেন চিহ্ন আমরা দিয়ে দিলাম, আর এই পাশে টু ছিল, এটা যা ছিল তাই বসে দিলাম। এডি, এডি যোগ কি বিই যোগ কি আছে CF, C sorry C F, bracket close করে দিলাম। তাহলে এগেইন এখন আমরা কি করব, এখান থেকে টু কমন নিয়ে নেব। টু কমন নিলে কি হবে, টু এ বি থাকবে এখানে, এ বি প্লাস কি B C plus A C, A C greater than যা ছিল বসিয়ে দিলাম টু, এখানে A D plus B E, B E যেটা ছিল সেটাই দিচ্ছি সি এফ, ব্র্যাকেট ক্লোজ। এখানে টু, এ পাশে টু বাতিল দিয়ে দিলাম। তাহলে আমরা কি পাচ্ছি এখন টু টু বাদ দিলে তাহলে এখানে পাবো A B plus B C plus A C, এখানে আর ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, যে চিহ্ন ছিল গ্রেটার দেন দিয়ে দিলাম। তারপর এ পাশে ছিল A D plus B E, B E plus C F. তোমরা একটু খেয়াল করলেই দেখতে পাবে যে দেখো প্রমাণের যে অংশটা, প্রমাণের অংশটা যে দেখো এই যে আমাদের যে চিহ্নটা ছিল চিহ্নের কণার দিকে ছিল A D plus B E plus C F, হ্যাঁ চিহ্নের কণার দিকে A D plus B E plus C F আছে। তোমরা যদি মিলাই দেখো, এই যে এখানে আমি হাইলাইট দিয়ে দেখাই দিচ্ছি তোমাদেরকে, এই যে এই যে এখানে যে যেটা আছে কণার দিকে আছে সেটা এখানে আমরা পেয়ে গেছি অলরেডি। আর যেটা মুখ যেদিকে মুখ করে আছে, যে চিহ্নটার মুখ করে আছে সেদিকে A B plus B C plus A C, এই যে চিহ্নটার মুখ করে আছে এ বি প্লাস, এই যে A B plus B C plus A C. সুতরাং আমরা এখন কি করব, জাস্ট এটাকে উল্টাই লিখবো, যে এইটাকে আমরা এদিকে লিখবো, কারণ এটা হলো মধ্যমাত্রয়ের সমষ্টি আর এটা হলো পরিসীমা। তাহলে মধ্যমাত্রয়ের সমষ্টি সামনে দেবো আর পরিসীমাটাকে পিছনে দেবো। তাহলে শেষ আমাদের এখান থেকে প্রমাণ, যার কারণে আমি অতএব দিলাম এডি আগে লিখলাম, A D plus B E plus কি সি এফ, হ্যাঁ আর এই যে এবি প্লাস এটা এখানে লিখি A B plus B C plus A C, তাহলে এই চিহ্নটা কিন্তু এই পাশে এইভাবে ঘুরে যাবে, তার মানে মধ্যমাত্রয়ের সমষ্টি কি হলো ক্ষুদ্রতর, কারণ এদিকে ক্ষুদ্রতর চিহ্নটা কি ছিল মধ্যমাত্রয়ের দিকে ছিল, ক্ষুদ্রতর চিহ্নটা মধ্যমাত্রয়ের দিকে দিলাম। বৃহত্তর চিহ্নটা কোন দিকে ছিল পরিসীমার দিকে ছিল, বৃহত্তর চিহ্নটা পরিসীমার দিকে দিলাম। আমরা যদি এখন খেয়াল করে দেখি তাহলে আমাদের প্রমাণে এটাই চেয়েছিল আর আমরা সেটা প্রমাণ করে ফেললাম, তাই আমরা এখানে প্রমাণিত লিখতে পারি। তাহলে আশা করি শিক্ষার্থীরা তোমরা সকলে বুঝতে পেরেছো। আর যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটা বারবার রিপিট করবে, রিপিট করে পজ করবে, পজ করে বোঝার চেষ্টা করবে। ধন্যবাদ তোমাদের সবাইকে সাথে থাকার জন্য।